তুফান, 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 তুফানের যখন শুটিংটা স্টার্ট হয়ে গেছে গতকাল থেকে, সেই সংক্রান্ত এবার কিন্তু আরও অনেক অনেক আপডেটস কিন্তু এবার কিন্তু আসতে থাকছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি তুফানকে নিয়ে কথা বলবো, শাকিব খানকে নিয়ে কথা বলবো এবং তুফান সংক্রান্ত একটা সুপার এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওটা প্লিজ তোমরা শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত কিন্তু শেয়ার করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে, তুফান এমন একটা প্রজেক্ট হচ্ছে, এটা শাকিব খানের কেরিয়ার জাস্ট পাল্টে দেবে এবং তিনটে প্রোডাকশন হাউস মিলে কিন্তু মোটামুটি এই প্রজেক্টটাকে হচ্ছে তৈরি করা হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইটা, তুফানে কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন FAZLUR RAHAMAN BABU। তিনি কিন্তু প্রিভিয়াসলি শাকিব খানের সঙ্গে কিন্তু কাজ করেননি, এই প্রথমবার কিন্তু কাজ করবেন। তিনি কিন্তু গতকালই মোটামুটি কলকাতা রওনা দিয়ে দিয়েছেন। হয়তো আজকের থেকে তিনি হয়তো শুটিংয়ে পার্টিসিপেটও কিন্তু করবেন। তো সব মিলিয়ে এই যে পুরো আপডেটটা আমি কিন্তু পেলাম স্টার গল্প একটা অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখান থেকে কিন্তু একটা ইন্টারভিউ সেশনস কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে, সেখান থেকে আমি কিন্তু মোটামুটি খবরটা জানতে পারলাম গতকালই। তো এখন বিষয়টা হচ্ছে FAZLUR RAHAMAN BABU তিনি কিন্তু খুব ভালো একজন অ্যাক্টর। আমার তার কাজ আমি দেখেছি আগে, যখন তিনি শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন, এই বিষয়টা ভাবতেই আমার একটা অদ্ভুত লাগছে। এবং তুফানে বড় বড় চমক তো থাকছেই এবং RAIHAN RAFI সেই চমকটাকে লুকিয়ে রাখার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, সেটা ক্রমশ প্রকাশ হয়েই যাচ্ছে। তো আলটিমেটলি তুফানে কিন্তু থাকছেন FAZLUR RAHAMAN BABU, যাকে আমরা শাকিব খানের সঙ্গে কিন্তু স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো তুফান সিনেমাতে এবং সম্ভবত তিনি আজকের থেকেই শুটিংয়ে যোগদান করবেন। তো এটাই ছিল একটা সুপার এক্সক্লুসিভ আপডেট তুফান সংক্রান্ত এবং শাকিব খান সংক্রান্ত। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে কিন্তু শেয়ার করতে পারো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান, রাজকুমার এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।